সভাপতি সহ বিজেপি নেতাদের নামে পোস্টার, যা নিয়ে রীতিমতো চাঞ্চল্য। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের গোবিন্দকাটি পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় পড়েছে পোস্টার। বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি সুকল্যাণ বৈদ্য জ্যোতি চ্যাটার্জির নামে পড়ল পোস্টার। তাতে লেখা, শুভেন্দু অধিকারীর নাম ভাঙিয়ে টিকিট কেনা, টাকা তোলা, টাকার দুর্নীতি করা চলবে না। এ বিষয়ে বিজেপি জেলা সভাপতি সুকল্যাণ বৈদ্য বলেন, বিজেপির কর্মীরা এই রকম কাজ করতে পারে না। টাকা দিয়ে বিজেপির কোনো টিকিট পাওয়া যায় না, এটা তৃণমূলের চক্রান্ত। বিজেপিকে বদনাম করার জন্য তৃণমূল এই ঘটনা ঘটিয়েছে। অন্যদিকে এই পোস্টারকে কেন্দ্র করে তৃণমূলের জেলা সভাপতি বুরহানুল মুকাদ্দিম বলেন, ওটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। আমরা সাধারণ মানুষের যে এসআইআর নিয়ে সমস্যা, আমরা সেটা নিয়েই মানুষের পাশে আছি। ওই পোস্টার নিয়ে আমরা কিছুই বলতে চাই না, ওটা বিজেপির অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই ঘটেছে।
দেখুন, একটা কথা পরিষ্কার বলি, এটা সম্পূর্ণ বিজেপির আভ্যন্তরীণ কোন্দল। এ ব্যাপারে আমাদের কিছু বলার নেই। বিজেপির ব্যাপারটা বিজেপি নিজেরাই দেখে নেবে, কারণ বাংলার মাটিতে দাঁড়িয়ে আলটিমেটলি দলটা শেষের পথে। নিজেদের ভিতরে টাকা পয়সা এই সমস্ত নিয়েই ওদের আলোচ্য বিষয়বস্তু। বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলার মানুষের কি হবে, কোথায় কি স্বার্থ চরিতার্থ হবে, এই বিন্দু বা এই সমস্ত ব্যাপারে ওদের কোনো আলোচনাই নেই। সুতরাং এ ব্যাপারে কিছু বলেন না। আমরা শুধু এইটুকু বলতে পারি, বাংলার মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের কথা ভাবেন, গণতন্ত্রের কথা ভাবেন। আগামী দিন আমাদেরকে এসআইআর কে কেন্দ্র করে যাতে একটি ভোটও বাদ না যায় তার বিরুদ্ধে আমাদের লড়াই। সুতরাং আমরা আমাদেরটা নিয়েই আছি।
আচ্ছা, ওখানে একটা জায়গায় লেখা রয়েছে যে টিকিট নিয়ে টাকা তছরূপ করা চলবে না। কি টিকিট মেনশন করেছে বললে আপনার মনে হয়?
এটা আমি কিভাবে বলবো?
আচ্ছা।
আলটিমেটলি কোন টিকিটের কথা ওরা বলছে সেটা ওরা নিজেরাই ভালো বলতে পারবে। এ ব্যাপারে আমায় মন্তব্য না করাই ভালো।
আহ,
দেখুন, এটা সম্পূর্ণরূপে আইপ্যাকের চক্রান্ত। এই যে পোস্টার কাণ্ড, এটা সম্পূর্ণরূপে আইপ্যাক এবং তৃণমূলের মিলিভগত। তো আমরা এই বিষয়টা টলারেট করব না। আমরা এফআইআর করব, সাথে সাথে আমরা প্রয়োজন হলে উচ্চ ন্যায়ালয়ে যাব। কে এই কাজটা করছে, দলীয় ভাবমূর্তিকে এবং দলের কার্যকর্তাদের ভাবমূর্তিকে মলিন করার চেষ্টা করছে, কাদা সরাসরি করে চেষ্টা করে রাজনৈতিক ফয়দা তোলার চেষ্টা করছে, তার আমরা একদম সঠিক তদন্ত চাই এবং দোষীদের উপযুক্ত শাস্তি চাই। এর জন্য আমরা এফআইআর করব, প্রয়োজনে আদালতেও যাব।
এটা বিজেপি দলের আভ্যন্তরীণ ব্যাপার। যারা পশ্চিমবঙ্গে ক্ষমতা আসার খোয়াব দেখছে, এসআই এসআইআরকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে একেবারে ব্যাকফুটে চলে গেছে এবং এবার ভারতীয় জনতা পার্টি বিরোধী দলের মর্যাদাও পাবে না, তিরিশটা নিচে সিট পাবে। ওদের দলের আভ্যন্তরীণ ব্যাপার, এ নিয়ে আমরা বিন্দুমাত্র ভাবিত নই। ও নিজেদের ক্ষমতা আসার আগেই ওরা যেভাবে নিজেদের মধ্যে লড়ালড়ি, মারামারি, কাড়াকাড়ি করছে, একে অপরকে দলাদলিতে লিপ্ত হয়ে পড়েছে, একে অপরকে কালিমালিপ্ত করার প্রচেষ্টা করেছে, সেটা বাংলার মানুষের কাছে যথেষ্ট প্রমাণ আছে বলে আমরা মনে করছি।
বিশেষ করে আর্থ চলছে মানে বলছে।
আমি তো আবার বলছি, এটা একটা দলের আভ্যন্তরীণ ব্যাপার। এখানে এই নিয়ে আমরা তৃণমূল কংগ্রেস মানুষের পরিষেবার জন্য, মানুষকে পাশে থাকার জন্য দল। বিজেপি দলের মধ্যে কী হলো সেই নিয়ে আমাদের কোনো বিবেচ্য বিষয় নয়।
উত্তর।